গরমে শরীর ক্লান্ত, কিন্তু মন তো চঞ্চল বাপের বাড়ি যাওয়ার জন্য। জামাই ষষ্ঠীর উৎসব বলে কথা, গরম লাগলেও মনে শক্তি আর মনে আনন্দ নিয়ে চললাম বাপের বাড়ি আগরপাড়ায়। মায়ের শরীর ভালো না, গরমে প্রচণ্ড কষ্ট হয়, সেই জন্য বর আর আমি ডিসাইড করলাম আজকে জামাই ষষ্ঠীতে জামাই আর মেয়ে মিলেই রান্নাটা করবে। খুব ভালো বর পেয়েছি কিন্তু আমি।
বাবা করছে হলো ওই যে লুচি।
বেলা 11:30, বেলা 11:30 বাজে, এখন টিফিন বানানো হচ্ছে, খাওয়া হবে 3টের সময়।
বলছি ঘুগনির মধ্যে একটু লেবুর রস দেবে নাকি?
দাও দাও, কিন্তু লেবু দিলে আর চানা মশলা দেওয়া যাবে তো?
তাহলে জানি না তাহলে।
দারুণ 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 শেপ এসছে লুচিতে,
লাভ লাভ
লাভ এসছে, লাভ, জামাই ষষ্ঠীতে লাভ এসছে।
এই যে এই বেগুন আর এটা আলাদাই ভাজবি, তাহলে ধুতে ভাজতে সুবিধা হবে।
হ্যাঁ, আমি সোদপুর থেকে আগরপাড়ায় এসেছি তাড়াতাড়ি, আর আমার বোন আগরপাড়া থেকেই আগরপাড়াতে দেরিতে পৌঁছেছে, ঠিক আছে। তো দেরিতে পৌঁছানোর পর একটু রেস্ট নিল, রেস্ট নিয়ে বসে পড়লো জিজু আর শালি মিলে রাঁধুনির পাটে, ঠিক আছে। তারপর আমি উঠে গেছিলাম, তারপর আবার জিজু চলে গেছে একটু রেস্ট নিতে, আবার আমরা দুই বোন মিলে একটু পাগলামি করছিলাম। হল্লা পার্টির মধ্যে যারা যারা প্রেজেন্ট ছিল এই মুহূর্তে সবার ভিডিও ভালো করে তুলতে পারিনি, মানে আমার বোনের বর, আমার ছেলেরা, মেয়েরা সবাই মিলে আর কি, বাপিরা। এই গরমে ওরে বাবারে, ভিডিও করাও যেন এক একটা যেন চাপের মধ্যে, রান্না বান্না করে আবার হাসাহাসি করে টাইম কাটিয়ে আবার ভিডিও, OMG। যাই হোক, রান্নার তো ভিডিও তুলেছি, বাট খাওয়া দাওয়ার আর ভিডিও তুলিনি। জানা কথা যে রান্না যখন হয়েছে তো খেতে তো বসবোই, জানা কথা, বাট সেই খাওয়ার আর ভিডিও তুলিনি। খাওয়ার টেবিলে কেউ বসেছিল, কেউ মাটিতে বসেছিল। তো এইভাবে আমরা আনন্দ করে খাওয়া দাওয়া করলাম। তো খেয়ে দে তারপরে হচ্ছে কষ্ট। ও মা গো, ভগবানের কি একটু দয়া হয় না, একটু বৃষ্টি দে, মনে হয় ফ্রিজের ভেতরে ঢুকে বসে থাকি। চলো হয়ে গেল ঘুরু ঘুরু।
এই যে পাটা উঁচু, এই দেখো পাটা উঁচু উঁচু করে
আবার চলে যাচ্ছ? আবার কবে আসবে?
হ্যাঁ
পরে।
পরে তাই কি কান্না, যাবে না বলে এখন।
তাই কি হয়েছে?
স্নান করতে গেছিল পুকুরে, বাবার সাথে স্নান করতে গেছিল পুকুরে। ও মা, এসে দেখি পায়ের মধ্যে শামুক কুচি ঢুকে গেছে। তো এসে যেই হোক করে বাবা বার করলো শামুক কুচিটা, তো কেঁদে তো অস্থির। তো চললাম তাহলে আমরা বাড়ি, আমাদের হয়ে গেছে, ঠিক আছে। ওই যে বরমশাই আগে, যা গরম, কতক্ষণ থাকবো, এই এতক্ষণ ছিলাম, বাপরে বাপ। বোনরাও চলে যাবে বাড়িতে, আমরাও চলে যাচ্ছি। রাত অবধি থাকার কথা ছিল, কিন্তু না বাবা পারা যাচ্ছে না, এত গরম। যাই হোক, ঠিক আছে, তাহলে তোমরা সবাই জামাই ষষ্ঠীটা কেমন করে কাটিয়েছো জানিও। টাটা।
ও টাকলু।